Niagara জলপ্রপাত কিন্তু এই শুধু ওপর থেকেই সুন্দর ভিউ নয়, এর আরেকটি দিকও আছে, যেটা কিনা দেখাবো একটু পরে, আমরা যাব সেখানেই। আর এই জলপ্রপাতটি কিন্তু তিনটে জলপ্রপাত নিয়ে তৈরি হয়েছে। একটি হলো হর্সশু, যেটা এই কানাডার দিক থেকে তোলা এখন দেখতে পাচ্ছেন। আরেকটি হলো আমেরিকান জলপ্রপাত, আর অন্যটি হলো ব্রাইডাল ভেইল জলপ্রপাত। এই তিনটে নিয়ে এটি তৈরি। তো এই হর্সশুটাই সত্যিকারের অপূর্ব, আমার তো খুবই ভালো লেগেছে, বহুবার এসেছি এখানে। তো এখন যেটা যাচ্ছি আমরা টানেলের মধ্যে দিয়ে, ফার্স্ট টাইম আমি এই নিচে যাচ্ছি। এইখানে কিন্তু প্রতি সেকেন্ডে হর্সশু জলপ্রপাত এক লক্ষ আটষট্টি হাজার ঘনমিটার পর্যন্ত বয়ে চলেছে, যেটা কিনা প্রতি ঘন্টায় পঁয়ষট্টি কিলোমিটার গতিতে। এর আওয়াজ সত্যিই অসাধারণ। আর এখানে নিচে যেতে হলে এই ড্রেসটি পরে যেতে হয়, না হলে একদমই ভিজে যাব। আমি তবুও ভিজে গেছিলাম, সবাই ভিজে গেছিলো, এত জলের গতি। তো আমরা এইখানে যাওয়ার ইচ্ছা ছিল না, আমাদের হঠাৎ করে ডিসিশন হলো কানাডা থেকে ভারতে ফিরে যাওয়ার, সেই জন্য ভাবলাম ঠিক আছে আরেকবার দেখে যাই। কিন্তু এই নিচে আসার ডিসিশন আমাদের ছিল না। ওর বাবা বলল ঠিক আছে চলো একবার দেখে যাই, এখানে তো আর আসা হবে না। তো সত্যিই আমি গিয়ে অবাক হয়ে গেছিলাম, এত সুন্দর ভিউ। এটা যদি আমি না যেতাম সত্যিই মিস করতাম। আমার ছেলে মেয়ে তো খুবই আনন্দ পেয়েছে, এমনকি এই জলের আওয়াজটা আমার কানে এখনও আছে, এখনও ভুলতে পারি না। মনে হয় যেন এই তো যখনই ভিডিওটা চালাই এখানেই আছি, এখান থেকেই দেখছি। কত সুন্দর। ভিডিওতে তো সবসময় ভালো করে আসে না, তো এরপরে শুধু আওয়াজটা শুনুন, এরপরে আমার কথা শুনতে হবে না, কেননা জলের যা আওয়াজ আমার খুব খুব ভালো লেগেছে। আমি এখন দেখাচ্ছি ওপর থেকে এই ভিউটা। দেখুন চারিদিকে সাদা হয়ে গেছে, জলের এত গতিবেগ, চারিদিকটা সাদা, মনে হচ্ছে যেন খুবই ছোট, কিন্তু ছোট তো নয়, এটা বিশাল। এই যে যে বোটগুলো আসছে, আমরা এই বোটে যখন চড়ে গেছিলাম হর্সশুর ওই দিকটা দিয়ে, তখন মনে হয়েছিল যে কত দূরে, কত উঁচু থেকে জলটা পড়ছে। যখন নিচে গেলাম তখন দেখলাম বাহ, এটা তো আরও সুন্দর। দেখুন জলটা পড়ছে, এর আওয়াজ, এর কালার চোখের সামনে না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না।
এখন আমরা যাব নিচের ভিডিওটা দেখানো। এই যে এটি হলো নিচ থেকে দেখতে পাচ্ছি। এখানে না আসলে সত্যিই বিশ্বাস করতে পারতাম না যে এত সুন্দর হয়। এই যে এত, আমি যখন বোটে করে এসেছিলাম তখন মনে হচ্ছিল কত উঁচু থেকে পড়ছে, এখন তো এখানে দাঁড়িয়ে আছি, সামনে থেকে বোটটা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যেন হাতের কাছে বোটটি। দেখুন কত ওপর থেকে জলটা পড়ছে। আর এর পরের ঠিক ভিডিওটার যে ক্লিপটা আমি রাখছি, আমি কোনো কথা বলবো না, শুধু টানেলের ভেতর থেকে আওয়াজটা শুনুন, কত সুন্দর, চারিদিকটা অপূর্ব। এই যে প্যারাশুটে করেও মানুষ ঘুরছে। এখানে দুটো সুড়ঙ্গ পথ আছে, তার মধ্যে এটি হলো একটি। এখানে সবাই দেখুন ডলার ফেলছে, আমাদের দেশে যেমন সবাই পয়সা দেয় যার যেখানে ভালো লাগে, তো এখানেও কিন্তু সেরকম আছে সবাই। সবাই তো আমরা এখন ভিজে গেছি, এবার ফিরবো। তারপরে দেখুন এই যেদিক থেকেই দেখি না কেন এত সুন্দর লাগে ভিউগুলো। এটাও কিন্তু আরেকটা দিক, এখান থেকে জলটা আসছে, কত সুন্দর, বিভিন্ন দিক থেকে এর বিভিন্ন রূপ, জাস্ট অসাধারণ।